মুম্বাইয়ে কাজে গিয়ে মৃত মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিকের মৃতদেহ ফিরল গ্রামের বাড়ি হরিহরপাড়া থানার বাইপুর খাসপাড়ায়। শোকস্তব্ধ পরিবারকে সান্ত্বনা দিতে বৃহস্পতিবার তাদের পাশে দাঁড়ালেন বিধায়ক নিয়ামত শেখ। সঙ্গে ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় সহ একাধিক জনপ্রতিনিধি। প্রশাসনের সক্রিয় উদ্যোগে এই দেহ ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন সাইনুল শেখের স্ত্রী। তার খোঁজে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। পেটের টানে কাজের খোঁজে মুম্বাই পাড়ি দিয়েছিলেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বাইপুরের খাসপাড়ার বাসিন্দা সাইনুল শেখ। কিন্তু জীবনের শেষ যাত্রা তাকে ফিরিয়ে আনলো কফিনবন্দি হয়ে। বৃহস্পতিবার সকালে বাইপুর খাসপাড়ায় তার গ্রামের বাড়িতে পৌঁছায় নিথর দেহ। কান্নায় ভেঙে পড়েন গোটা পরিবার। সক্রিয় তৎপরতায় সাইনুলের মৃতদেহ ফিরিয়ে আনেন বিধায়ক নিয়ামত শেখ ও হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। কিন্তু এখনও খোঁজ মেলেনি সাইনুলের স্ত্রী জেসমিনা খাতুনের। প্রশাসনের তৎপরতায় খোঁজ চলছে জোর কদমে।
শেখ আমার রায়পুর গ্রাম পঞ্চায়েতের রায়পুর গ্রামের বাসিন্দা। তিনি পেটের দায়ে সে বোম্বাই গিয়েছিল কাজে, তার সপরিবারে গিয়ে। তারপর 6 তারিখ আমরা এটা শুনলাম যে সে মারা গিয়েছে। আমার কাছে পঞ্চায়েতে গিয়েছিল যে ওরা নিখোঁজ, তার সার্টিফিকেট দেওয়ার জন্য সে আমি সার্টিফিকেটটা দিয়েছিলাম। তারপরে পরে শুনতে পাই যে সে মারা গিয়েছে। তারপরে তো মারা যাওয়ার পর আমাদের জেলার ভাইকে আমি ফোন করি। জেলার ভাই রাজ্যসভার সাংসদ সমীরুল ইসলাম মহাশয় এবং আইসি সাহেব আমাদের অনেক সহযোগিতা করেছে এবং বিডিও ম্যাডামও সহযোগিতা করেছে। আমি সবার সঙ্গে যোগাযোগ করেছি।
ইতিমধ্যেই পরিবারের পাশে দাঁড়াতে মৃত সাইনুলের বাড়ি পৌঁছান বিধায়ক, দেন সব রকম সাহায্যের আশ্বাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিরাও। গ্রামবাসীরাও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রশাসনের এই উদ্যোগে।
এই গ্রামের ছেলে, বউ, তাদেরকে নিয়ে মানে এক কথায় বলা যায় বাইরে কাজ করতে গিয়েছিল, সেটা বোম্বে। সেই বোম্বে কাজ করতে গিয়ে আজকে 4 দিন আগে ট্রেন ধরার জন্য স্টেশনে গিয়েছিলেন। তারপর সেখানে যেভাবে হোক বিচ্ছিন্ন হয়ে যায়। আমাদের এই সাইনুল যে ছেলেটা, হ্যাঁ, আজকে আমরা দেখলাম সেটা স্টেশনে সেদিনকে, হ্যাঁ, মৃত্যু অবস্থায় 4 দিন আগে পাওয়া গেছে। ছেলেটাকে আজকে আমরা দেখতে পেলাম, ছেলেটা এসেছে। আমাদের আর একটা মেয়ে, যেটা ছেলে মেয়ের মধ্যে আর একটা মেয়ে আছে, সেটা ওখানে হোমে রয়েছে। আর এনার ওয়াইফ যেটা স্ত্রী, তাকে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।